দর্শক, এই মুহূর্তে মিছিলটি নিয়ে কিন্তু তারা শাহবাগের দিকে যাচ্ছে, জাতীয় প্রেস ক্লাবের দিকে তারা মিছিলটি নিয়ে যাচ্ছে।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাইতুল মোকাররম থেকে নামাজ শেষে কিন্তু গণমিছিল নিয়ে এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের দিকে এগিয়ে যাচ্ছে। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু একটা মিছিল নিয়ে তারা বাইতুল মোকাররম থেকে একটি মিছিল নিয়ে শাহবাগের দিকে তারা যাচ্ছে। প্রেস ক্লাব অতিক্রম করেছে এই মুহূর্তে। দর্শক, আপনারা প্রেস ক্লাবের সামনে অবশ্য মুহূর্তে অবস্থান নিয়েছে। হ্যাঁ দর্শক, প্রেস ক্লাব অতিক্রম করে সামনের দিকে যাচ্ছে।
দর্শক, বাইতুল মোকাররম থেকে মিছিল নিয়ে কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে এসেছে, সামনের দিকে যাচ্ছে তারা। দর্শক, তারা মিছিলটি নিয়ে এই মুহূর্তে মৎস্য ভবনের দিকে যাচ্ছে। দর্শক, তাদের একটি মিছিল কিন্তু এই মুহূর্তে মৎস্য ভবন পৌঁছেছে। আর তারা কিন্তু বাইতুল মোকাররম থেকে তাদের মিছিলটি শুরু করেছিল। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বাইতুল মোকাররম থেকে যে গণমিছিলটি তারা শুরু করেছিল, এই মুহূর্তে হাইকোর্ট হয়ে তারা মৎস্য ভবন হয়ে শাহবাগের দিকে মিছিলটি নিয়ে যাচ্ছে।
বাইতুল মোকাররম থেকে শুরু হওয়া এই গণমিছিলটি আমরা দেখতে পাচ্ছি যে পল্টন হয়ে প্রেস ক্লাবের সামনে দিয়ে মৎস্য ভবনের দিকে তারা অগ্রসর হচ্ছেন এবং সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঠিক নামাজের পরপরই তারা মূলত ধরে এবং তারপরেই আসলে এই গণমিছিলটি তারা শুরু করে এবং সেটি কিন্তু দেখতে পাচ্ছি।
দর্শক, জুমার নামাজের পরপরই কিন্তু বাইতুল মোকাররম থেকে তারা গণমিছিল যে আজকে যে পূর্বে যে কর্মসূচি ছিল গণমিছিল, সে গণমিছিলটি তারা বের করে এবং গণমিছিলটি পুরানা পল্টন মোড় এবং প্রেস ক্লাব মোড় হয়ে কিন্তু এই মুহূর্তে হাইকোর্টের সামনে দিয়ে তারা মৎস্যভবন পার হয়ে হয়তো শাহবাগের দিকে তারা এই মুহূর্তে যাচ্ছে।
বাইতুল মোকাররম থেকে শুরু হওয়া এই গণমিছিলটি ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে পল্টন প্রেস ক্লাব হয়ে মৎস্য ভবনের দিকে অগ্রসর হচ্ছে এবং মিছিলটি কিন্তু এর আগেই মানে ঠিক নামাজের পরপরই কিন্তু মিছিলটি শুরু হয়। নামাজের পরপরই আসলে মোনাজাত হয় এবং মোনাজাত তারা ধরেন এবং মোনাজাতের পরপরই আসলে এই গণমিছিলটি শুরু হয়। এবং আমরা দেখতে পাচ্ছি যে গণমিছিলটি ইতিমধ্যে কিন্তু যে প্রেস ক্লাব, সেই প্রেস ক্লাব পার হয়ে যে মৎস্য ভবন, সেই মৎস্য ভবনের দিকে চলে গেছে এবং সেদিকে কিন্তু শিক্ষার্থীরা এবং সাধারণ যে আন্দোলনকারী তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু তারা অগ্রসর হচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং শুধুমাত্র বাইতুল মোকাররম নয়, বিভিন্ন মসজিদে মসজিদে আসলে তারা ঘোষণা দিয়েছিলেন, বিশেষ করে শিক্ষা আন্দোলনকারীদের পক্ষ থেকে তারা ঘোষণা দেয় যে ঠিক জুমার নামাজ পরপরই আসলে তারা এরকম কর্মসূচি করবে, তারা মোনাজাত দোয়া মাহফিল করবেন এবং দোয়া মাহফিল করার পরপরই তারা গণমিছিল করবে বিভিন্ন মসজিদে মসজিদে বিভিন্ন মহল্লায়। এবং সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঠিক জুমার নামাজের পরপরই এই শিক্ষার্থীরা এবং সাধারণ জনগণ তারা আসলে ঠিক নামাজের শেষেই তারা একসাথে জড়ো হয় এবং সেখানে কিন্তু কড়া পুলিশি পাহারা ছিল। সেই পুলিশি পাহারার পাশ দিয়ে আসলে তারা এক প্রকার বাধা পেরিয়ে তারা দেখতে পাচ্ছি যে প্রেস ক্লাবের সামনে দিয়ে মৎস্য ভবন পর্যন্ত ইতিমধ্যে তারা চলে গেছে। এবং মিছিলটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি মৎস্য ভবন দিয়ে ঘুরে শাহবাগের দিকে যাচ্ছে। সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সামনে যে মৎস্য ভবন, মৎস্য ভবনের এই পাশ থেকেই তারা শাহবাগের দিকে যেতে আমরা দেখতে পাচ্ছি। এবং মিছিলটা অথবা শাহবাগ গিয়ে শেষ হতে পারে অথবা অন্য কোথাও তারা যেতে পারে অথবা সামনে তারা পুলিশের বাধা মুখে পড়তে পারে, তেমনটি কিন্তু দেখতে পাচ্ছি। এবং যেমনটি তারা ঘোষণা দিয়েছে যে বিভিন্ন মসজিদে মসজিদে মহল্লায় তারা মিছিল করবে এবং বিভিন্ন এলাকায় শুধু বাইতুল মোকাররম সেটি নয়, সায়েন্স ল্যাব এবং বিভিন্ন এলাকাতে আসলে শিক্ষার্থীরা তারা নেমেছেন এবং তারা এরকম গণমিছিল করছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের যে গণমিছিল, সেই গণমিছিল ইতিমধ্যে মৎস্য ভবন পার হয়ে শাহবাগের দিকে যাচ্ছে। বায়তুল মোকাররম থেকে মূলত এই গণমিছিলটি শুরু হয়েছে। এই গণমিছিলটি বায়তুল মোকাররম থেকে শুরু হয়ে পল্টন মোড় হয়ে এবং পরবর্তীতে সেখান থেকে ঘুরে মৎস্য ভবন পর্যন্ত এসেছিল এবং মৎস্য ভবন থেকে আমরা দেখতে পাচ্ছি এটি ইতিমধ্যে শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে এবং সেদিকে কিন্তু যাচ্ছে। এবং বিভিন্ন বিভিন্ন স্লোগান তারা দিচ্ছে এবং তারা বলছে যে তাদের যে হত্যা করা হয়েছে তাদের বিচার আসলে তারা চাচ্ছে। তাদের স্লোগানের মাধ্যমে সেগুলো তারা ফুটিয়ে তুলছে, তারা আরো ফুটিয়ে তুলছে যে কোনো হামলা মামলা তাদেরকে, তাদের আন্দোলন তাদেরকে সেরকমটি তারা তাদের স্লোগানের মাধ্যমে তারা ফুটিয়ে তুলছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাইতুল মোকাররম থেকে যে মিছিলটি বের করেছিল সেই মিছিলটি এই মুহূর্তে সায়েন্স ল্যাবের দিকে তারা যাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বাইতুল মোকাররম থেকে তারা যে মিছিলটি, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাইতুল মোকাররম থেকে তারা যে গণমিছিলটি শুরু করেছে সেই মিছিলটি এই মুহূর্তে পুরানা পল্টন, প্রেস ক্লাব এবং হাইকোর্টের সামনে দিয়ে তারা মৎস্য ভবন হয়ে কিন্তু এই মুহূর্তে তারা সায়েন্স ল্যাবের দিকে যাচ্ছে। আমরা যতটুকু জানতে পেরেছি সায়েন্স ল্যাব থেকেও কিন্তু আরেকটি গণমিছিল শুরু করেছে এবং একই সাথে আমরা কিন্তু সেই মিছিলের সাথে যাচ্ছি। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশন পার হচ্ছে এই গণমিছিলটি পিছনের দিকে এবং সামনের দিকে শাহবাগে এই মুহূর্তে অবস্থান করছে এই গণমিছিলটি।
মিছিলটিকে আমরা দেখতে পাচ্ছি যে রমনা পার্কের পাশ দিয়ে তারা অগ্রসর হচ্ছে। তবে মনে হচ্ছে যে এটি সায়েন্স ল্যাবের দিকে যেতে পারে। তবে সায়েন্স ল্যাবে কিন্তু ইতিমধ্যে শিক্ষার্থীরা, বিপুল পরিমাণ শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যে জড়ো হয়েছে এবং সেখানেই হয়তো বা অগ্রসর হচ্ছে এই মিছিলটি, যেমনটি দেখা যাচ্ছে। সোহরাওয়ার্দী উদ্যানের সামনে দিয়ে আসলে তারা এখন অগ্রসর হচ্ছে, যেমনটি আমরা দেখতে পাচ্ছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাইতুল মোকাররম থেকে যে গণমিছিলটি তারা শুরু করেছিল সেই গণমিছিলটি এই মুহূর্তে পল্টন এবং প্রেস ক্লাব, হাইকোর্ট, মৎস্য ভবন হয়ে কিন্তু সায়েন্স ল্যাবের দিকে যাচ্ছে এবং আমরা যতদূর জানতে পেরেছি সায়েন্স ল্যাব থেকে কিন্তু আরেকটি গণমিছিল তারা শুরু করেছে এবং এই মুহূর্তে বিভিন্ন স্লোগান দিচ্ছে তারা। আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে গণমিছিল, সেই গণমিছিলটি কিন্তু সায়েন্স ল্যাবের দিকে তারা যাচ্ছে। এই মুহূর্তে আমরা শাহবাগের কাছাকাছি অবস্থান করছি।
রক্তের বন্যা জেগেছে রে জেগেছে,
তাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল আজকে বাইতুল মোকাররম, সায়েন্স ল্যাব সহ বেশ কয়েকটি জায়গা থেকে কিন্তু গণমিছিলের পূর্ব নির্ধারিত তাদের কর্মসূচি ছিল এবং বাইতুল মোকাররমে জুমার নামাজ শেষ করেই কিন্তু তাদের যে গণমিছিল, সেই মিছিলটি তারা বের করেছে এবং এই মুহূর্তে গণমিছিলটি কিন্তু বাইতুল মোকাররম থেকে শাহবাগের দিকে তারা এগিয়ে যাচ্ছে এবং এই মুহূর্তে শাহবাগের অনেকটা কাছাকাছি আমরা অবস্থান করছি।
কসাই কামাল হচ্ছে এই মাস্টার মাইন্ড, এই কসাই কামাল, জল্লাদ কামাল এখনো কি করে স্বরাষ্ট্রমন্ত্রী থাকে? তার বাচ্চাকে তো কোনো লজ্জা শরম নাই, বেশরম হাসিনা বেশরম, আর বাপের দেশ মনে করে।
ঠিক রমনা পার্কের যে পিছনের গেট, সেই রমনা পার্কের গেটের সামনেই অবস্থান করছে। সামনে অনেক বড় একটি মিছিল শাহবাগ পর্যন্ত কিন্তু ইতিমধ্যে চলে গেছে।
এ ভাই, এই পিছনে থাক, একটু পিছনে থাক। এই রিকশা, একটু পিছনে দে।
রিক্সার পাশে থাকেন, রিক্সার পাশে থাকেন। পাচ্ছি যে গণমিছিলটি ইতিমধ্যে শাহবাগ পর্যন্ত কিন্তু চলে এসেছে, অর্থাৎ এখন তাদের বর্তমান অবস্থান শাহবাগ, এবং শাহবাগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মিছিলটি, এবং সেটি কোন দিকে যায় সেটি কিন্তু আমরা দেখার বিষয়। হয়তো বা সায়েন্স ল্যাবের দিকে যেতে পারে, কারণ সায়েন্স ল্যাবে কিন্তু ইতিমধ্যে বিশাল বড় মিছিল কিন্তু হচ্ছে, গণমিছিল, এবং এই গণমিছিলটি কিন্তু আমরা সেদিকে কিন্তু যেতে দেখতে পাচ্ছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বাইতুল মোকাররম থেকে যে গণমিছিলটি তারা শুরু করেছিল, সেই গণমিছিলটি পল্টন, প্রেস ক্লাব এবং তাছাড়া মৎস্য ভবন হয়ে কিন্তু এই মুহূর্তে শাহবাগে এসে পৌঁছেছে সেই গণমিছিলটি। এই মুহূর্তে তারা যারা গণমিছিল করছে তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে। দর্শক, শাহবাগ এই মুহূর্তে শাহবাগে গণমিছিলটি শাহবাগে এসে পৌঁছেছে। বাইতুল মোকাররম থেকে তারা গণমিছিলটি শুরু করেছিল, এই মুহূর্তে শাহবাগে এসে তারা পৌঁছেছে। সায়েন্স ল্যাবের দিকে তারা গণমিছিলটি নিয়ে যাচ্ছে এই মুহূর্তে।
দর্শক, শাহবাগে ইতিমধ্যে অবস্থান করছে এই গণমিছিলটি এবং দেখতে পাচ্ছি শাহবাগ থেকে
এবং শাহবাগে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে গণমিছিলটি, কিন্তু শাহবাগ থেকে আবারও সায়েন্স ল্যাবের দিকে তারা যাওয়ার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি শাহবাগে কিন্তু পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে, পুলিশ মোতায়েন রয়েছে এই মুহূর্তে শাহবাগে।
বিভিন্ন স্থানে স্থানে যেমন পুলিশ রয়েছে, শাহবাগে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ কিন্তু রয়েছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি শাহবাগে কিন্তু পুলিশ মোতায়েন রয়েছে এবং তাদের যে মিছিলটি এই মুহূর্তে শাহবাগে তারা অবস্থান করছেন গণমিছিলটি।